কি আবার মন খারাপ করে বসে রয়েছে কেন?
মন খারাপ করে বইয়ে থাকবো না? এই দিনের কি অবস্থা তোমার এলিগে বলি আগের থেকে যে ভালো করে ইনকাম করে, শুধু খাইলে আর ঘুমাইলে হইতো না। এক মাস হইতে গেল মাস্টারের বেতনটা দেওয়া যাইতেছে না, তারপরে এই ওয়েদার আমি সেই ব্যবসা তো বাড়িতে পারতেছি না। হ্যাঁ বললে বলে তোমার শুধু টেয়ার লোক টেয়ার লোক, টাকা ছাড়া কোনো কিচ্ছু না, এটা জানো তো? আমি বললে তো আমি ভালো না।
তারপরে হচ্ছে গিয়ে এই ওয়েদার হচ্ছে খারাপ, আমি বেরোবো কি করে?
বেরোবে কি করে?
হ্যাঁ এটা
এতদিন কি করছো? হ্যাঁ তুমি ওই মাস্টারের টাকা না দিও না, তুমি খাওয়ার ঘুম নাকি অনেক তুমি চলে যাচ্ছ মাংস আনতে, ওর টাকাটা দিতে হবে।
এই যে
আমি এসব জানি না, ও টাকাটা তুমি আর 2 দিনের মধ্যে জোগাড় করবা। লজ্জার ব্যাপার, এক মাস হইতে গেল।
এখন কেটে দাও, কেটে দাও।
তুই কই যাচ্ছিস জেঠুর সাথে? তুমি তো আবার চলে যাচ্ছ? তোমার যে বললাম তবে তুমি শুনলা না নাকি? এইদিকে বৃষ্টি পড়তেছে, একদিনে মাছ মাংস এনে খেয়ে বসে থাকো, আর কোনো কিছু চিন্তা করতে হবে না তোমার। ঘুরতে যাস কেন? পড়তে বস, তাড়াতাড়ি আয়। এই তুই কি করছিস? যা তাড়াতাড়ি বই নিয়ে বস গিয়ে, তোর বোনও গেছে এদিকে ঘুরতে। দাঁড়া, যা যা তাড়াতাড়ি যা। পড়াশোনা করতে ভালো লাগে না? না কি করতে ভালো লাগে? কাজ করে খাবি? যা শিখে যা, যা তাড়াতাড়ি যা পড়তে যা, যা তাড়াতাড়ি বস। বাইরে নিয়ে এতক্ষণ খেলা করেছিস, কিচ্ছু বলিনি, তাড়াতাড়ি বস, গড়াগড়ি করিস না বাবা, যা যা পড়, বইটা পড়ো।
দরকার নাই আমার, আমি জায়গা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে যে তাড়াতাড়ি দেখ আমি রান্না বসাইছি, রান্নাটা হয়ে নেক, ডাল আর ভাত, ডাল সিদ্ধ হয়েছে, এবার ভাতটা রেঁধে ফ্যান জড়াচ্ছি। তারপরে তোর বাবা বাজারে গেছে, আসুক, খেয়ে দিয়ে খেলা করিস। না তোমার তো ভালো হয়েছে, আজকের দিনেও বাড়ি আসো। এদিকে কারেন্টও 2 দিন ধরে এরকম করতেছে, গাড়িও চার্জ দিতে পারছো না, বাস আজকে খাবার বাড়ি ফিরে ঘুমাইবা। তুমি তো এটাই চাও, ভালো দিনে তো তোমার ভালো লাগে না। এত বুঝাইয়া বলি যে দেখো ঘুমাও কম, কাজ করো বেশি, তোমার কিচ্ছু লাগে না। এবার টাকা ছাড়া দিয়েছে, বাজার করতে গেছে যে, হ্যাঁ এইগুলো না মুখে দিয়ে শব্দ হইতো না, তাই না? ওষুধ হ্যাঁ এই শব্দ আসবে না, ভালো হয়েছে। এবার ঘুমাও নাক ডেকে স্নান কইরা খাইয়া দেয়া। ও রান্না তো করিনি, করবো। তোমার তো ভালো হয়েছে, ছেলে মেয়ে মনে হয়েছে যে পড়াশোনা নাই, পড়াশোনা নাই। এই দেখো, হ্যাঁ এই দেখ, এটি কোন সময় ভালো লাগে বলতো? আজকে তোর বাবা চাকরি করতো, তখন বসে বসে বৃষ্টির মধ্যে এরকম করতে তখন ভালো লাগতো। এই দে, হাসিও লাগে দুঃখ লাগে বল। তিন শয়তানে কি করে ওরে বাবা, তোদের জ্বালা মন খারাপ করে কে থাকবে? এই আজকে তো তুমি বাড়ি আসো, রান্না করে খাওয়াও, রান্না করো তুমি, আমি মশলা করে দেই। পারবা না কি শুধু খাইতেই পারবা? এটা রান্না করো। এই বাবু, এ তোর বাবারা বল আজকে রান্না করতে। এ হনুমান বাড়ি যাবি না?
ও মা, তুমি কি রান্না করছো?
এই যে মাংসটা রান্না হচ্ছে, বাবা এনেছে,
কই দেখি।
দেখো মশলা করে এনেছি, এবার এটি দেবো।
ও মশলা কই, মাংসটা কই দেখি তো।
ওই যে এখানে রেখেছি ধুয়ে, ওখানে দেখানো যাবে না, আছে এখানটা, এটার মধ্যে আছে।
আচ্ছা
দেখছিস না কারেন্টে কি ডিস্টার্ব করতেছে?
হ্যাঁ দেখছি তো। এরকম করলে ভালো হবে?
যা রান্না
কালকের থেকে কারেন্ট এরকম করে,
আর কি করা যাবে বল? এই দেখ তোর বাবা কাজে যেতে পারছে না।
আবার টোটো গাড়িটাও চার্জ হচ্ছে না, তাই না? কি আর করা যাবে গরিব মানুষের। মা হয়েছে, মা হয়েছে।
কি রে? না এত তাড়াতাড়ি হয়ে যায়?
কই দেখি থালাটা, তোলোটা দেখি না।
হয়নি, এই যে আর অল্প বাকি রেখেছি। এই দেখ
ওরে বাবা রে, কি ধুয়ো রে, এতক্ষণ লাগে, তাড়াতাড়ি করতে পারো না?
অন্ধকার লাগছে তো, ওইদিকে ঘুরে বস, তাড়াতাড়ি আয়। এই যে ঠিক করে বাট নে, তোর বনুরে দে। এই নে তুই নে, নে ধর ধর, মোবাইল পরে দেখিস। আজকে শুকনা লঙ্কা দিই নাই, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। তরে আলু দিয়েছি মনা,
আলুটাকে মেখে নে না।
মোবাইল কম দেখ, ভাত খা।